হাততালিটা কেন দিলাম জানো? হাততালিটা দিলাম যে এটা মিথ্যের যুগ বস, মিথ্যে কথা বলতে কেউ ছাড়ে না। তো আজকে সত্যি গর্ব হচ্ছে, মেয়েটা যদি আজকে কালকে লাইভটা করে কিছু না শোনাতো, তাহলে এই পালবাড়ি আগাগোড়াই মানুষ খারাপ করে গেছে, আর এই পালবাড়ি খারাপ হয়েই থাকতো। তো সত্যি কথা বলতে আমার মেয়েটা যেভাবে লড়েছে ছোটো বয়সে, তো সেই জায়গা থেকে আজকে মা বাবাকে সম্মান করতেও কিন্তু মেয়েটা ছাড়ছে না। আজকে যদি পারতো তো সেখানে তাদের হয়ে বলে এই মা বাবাকে ছোটো করতে, কিন্তু না, তারা কি করলো, দিনের পর দিন তাদের নামে নোংরা কথা বলে, নোংরাভাবে, আমার কিছু বলার নেই, সবই তোমরা দেখেছো, সবই তোমরা লাইভের মাধ্যমে দেখেছো। তো তার জন্য সব মেয়েকে ফোন করা হয়েছিল, ভাগ্যিস মেয়ে রেকর্ডগুলো করে রেখেছিল, নাহলে কিন্তু এই পাল পরিবার আবারও নতুন করে খারাপ হতো। তা যারা ভালোবাসো তারা বুঝে গেছো কোনটা নাটক, কোনটা নোংরা খেলা আর কোনটা মিথ্যেবাদী, সবটা কালকে ক্লিয়ার হয়ে গেছে। তো চলো একটু যে ভিডিওটা করতে চলেছি, কোনো কন্ট্রোভার্সি না, কোনো কিছু না, জাস্ট একটা নিজের মনকে বোঝান দেওয়ার, তাই ভাবলাম ভিডিওটা করি। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, কারণ আজকে আমাকে রিমিকে নিয়ে একটু পার্লারে টার্লারে যেতে হবে, ওর বান্ধবীর বিয়ে আছে, তো আজকে পার্লারের কাজ আছে, কালকে আছে আবার তোমার ওর মেহেন্দি, পরশু দিন আছে ওর বিয়ে। তো আমরা খুবই ব্যস্ত আছি এর মধ্যে, তার মধ্যে দিয়েও আমি ভাবলাম যে আজকে একটু তোমাদের সাথে শেয়ার করি, কোনো রান্না বান্না না, যে আজকে মিথ্যে, মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে, মানুষ এত মিথ্যে বলতে পারে, তা কালকে সব স্পষ্ট হয়ে গেল। তো এইসব নিয়ে আমি আর ভিডিও করতে চাই না, সব ক্লিয়ার হয়ে গেছে। আর তোমাদেরও বলছি, তোমরা রিমিকে যারা ভালোবাসো, রিমিকে নিয়ে আর কোনো রকম কোনো ভিডিও করো। আজকে মানুষ মিথ্যে বলতে পারে, ভালোবাসা মানে ভালোবাসার পরেও যে মিথ্যে, ভালোবাসার মধ্যে মিথ্যে থাকে, তার প্রমাণ আমার মেয়ে দিয়ে দিল। তো সত্যি কথা বলতে আজকে যদি মেয়ে প্রমাণগুলো না রাখতো না, সত্যি আবার সেই পাল বাড়ি বলতে Pinki_pal, তপন পাল সেই মিথ্যেবাদীই হতো, আর রিমি পাল তো মিথ্যেবাদী হতো। ভাগ্যিস আমার মেয়ে প্রমাণগুলো রেখেছিল। কালকে রিমির লাইভটা দেখে নিও, রিমির লাইভটাতে রিমি যা বলেছে অবশ্যই রিমির মন থেকে, রিমির মাও ছিল না ওখানে, না রিমিকে আমি শিখিয়ে দিয়েছি। আমার ডিসিশন আমি তোমাদের সেই জন্মদিনের দিন জানিয়েও দিয়েছি, যে ডিসিশনটা কিনা আজকে দিদিভাই তোমার নামটা নিয়েই আমি তোমাকে বলছি, সঙ্গীতা দিদিভাই, তুমি নিয়েছিলে ডিসিশনটা, ডিসিশনটা তুমি নিয়েছিলে, তুমি কিন্তু বলেছিলে যে হ্যাঁ ডিসিশনটা আমি নিয়েছি, যে রেজিস্ট্রির ডিসিশনটা, হ্যাঁ তুমি খুব ভালো ডিসিশন নিয়েছো, আমি তোমাকে সমর্থন করি, কারণ তুমি যে রেজিস্ট্রির ডিসিশনটা নিয়েছো, একটা ছেলে যখন বারবার এই ধরনের কাজ করে তখন সেই জায়গা থেকে রেজিস্ট্রি করাটাই বেটার আমি মনে করি। তো সেই জায়গা থেকে তুমি যখন ডিসিশনটা নিয়েছো, তুমি কি ডিসিশনটা নিয়ে সাকসেস করতে পেরেছো? পারোনি, কারণ তুমি সেই সাকসেস করতে পারবে না। আজকে তুমি ক মাস এসছো, বড় জোর 6 মাস, আমি কম মানে বেশি করেই বললাম, কম না বেশি করেই বললাম, বড় জোর 6 মাস তুমি এসছো, এই পিঙ্কিকে চেনো, রিমিকে চেনো, যাই হোক ওদেরও চেনো, সব 6 মাস। কিন্তু এই যে ঝামেলাটা আজকে, এই ঝামেলাটা কিন্তু 4 বছর ধরে চলছে, 4 বছর, যখন রিমি 17 বছর বয়স ছিল তখন থেকে এই ঝামেলাটা চলছে। তো সেই ঝামেলাটা কিন্তু আজকে আমার পাড়ার প্রতিবেশী, ওই পাড়ার প্রতিবেশী, আমরা, আমাদের আত্মীয় স্বজন, তাদের আত্মীয় স্বজন, প্লাস থানা, কোর্ট, সব কিন্তু নাজাল হয়ে গেছি, নাজাল হয়ে গেছি। তবুও কিন্তু এই ছেলেটা একটু চেঞ্জ করতে পারিনি, আর এই মেয়েটাকেও কেউ চেঞ্জ করতে পারিনি। তো সেখানে দাঁড়িয়ে কালকে ধরিত্রীর আমার যেটা কেঁদে ও ভিডিও লাইভটা করছিল, আমার কষ্ট লাগলো। স্বাভাবিক, ওরা একটা সময় মানে কৃষ্ণনগর বালির থেকেও আগের থেকেও আমাদের সাথ দিয়েছিল আর ভালোবাসতো। আমাকে ভালোবাসতে হবে না, আমি সবসময় সবাইকে বলি পিঙ্কিকে কাউকে ভালোবাসতে হবে না, পিঙ্কির সন্তানকে ভালোবাসলেই পিঙ্কির এখানে জায়গা হয়ে যাবে, পিঙ্কির এইখানে জায়গা তারা নিয়ে নেবে। কারণ পিঙ্কি যে হারে সন্তানকে ভালোবাসে, সেই সন্তানকে কেউ যদি ভালোবাসে তাহলে তা পিঙ্কির এইখানে জায়গা কিন্তু পেয়ে যাবে। তো আমাকে কাউকে ভালোবাসতে হবে না, আমি কারো ভালোবাসা পেতেও চাই না, আমি কারো ভালোবাসা নিতেও চাই না। কিন্তু যারা আমার পাশে দাঁড়িয়ে ছিল একটা সময়, তাদেরকে সত্যি কথা আমি খুব ভালোবাসতাম, খুবই ভালোবাসতাম, আর আজও ভালোবাসি, কিন্তু তারা বোঝে না। পিঙ্কি কিন্তু একটা দিকেই ছুটছে, কি মেয়ের দিকে, না পিঙ্কি এদিকে যায় না পিঙ্কি এদিকে যায়, পিঙ্কি কিন্তু সোজা মেয়ে যেটা বলে সেই দিকেই যায়। তো মেয়ের জন্য শেষ চেষ্টাটাও আমি করেছি। দিদিভাই তুমি কিন্তু ভালো করে জানো, তুমি আমাকে বলেছিলে যেদিন ফার্স্ট তোমার সাথে কথা হয়, তুমি আমাকে বলেছিলে তুমি মা হয়ে কী চাও। আমি তখন মা হয়ে বলেছিলাম যে আমি মেয়ে সংসার করতে চাই, আমি লাস্ট একটা চেষ্টা করতে চাই। তো সেই জায়গা থেকে আমি সেই লাস্ট চেষ্টাটাও করেছি, কিন্তু সেই মেয়েটা কিন্তু সেই জায়গা থেকে যেই অবস্থায় ফিরে এসছে বা যেই অবস্থায় এসছে বা যেমনভাবে এসছে সবটাই তুমি জানো। যেদিন আমি আনতে গেছি তার আগের দিনও অবধি কিন্তু কনফারেন্সে আমরা তিনজন কথা বলেছি, তুমি, আমি আর মানে আমার মেয়ের বর। এখন জানি না মেয়ে কী চায়, তবে আমার ডিসিশান আমার জানিয়ে দিয়েছি, আর তুমি যে ডিসিশানটা নিয়েছো সেই ডিসিশানে আমি একমত। রেজিস্ট্রি, ঠিক আছে, রেজিস্ট্রির এপার ওপার কিছু নেই, রেজিস্ট্রি হবে। এতদিন তোমরা সবাই বলছিলে তপন পাল গেম খেলছে, তপন পাল এই করছে, তপন পাল ওই করছে। আজকে তপন পাল যখন সব কিছু মেনে বলেছে রেজিস্ট্রি করতে, তো তপন পালের হয়ে আমি একমত, ঠিক আছে, আমিও রেজিস্ট্রি চাই, কারণ আমারও রেজিস্ট্রি আছে। তো চলো, শুধু এইটুকুনি বললাম, আমি কাউকে কিছু বলতে চাই না, কারণ সবাই একটা সময় আমাদের সাথে হয়ে লড়েছে। এমনকি সঙ্গীতা দিদিভাইও রিমির ভালোটাই চেয়েছে, রিমির ভালোটা চেয়েই সবসময় এগিয়ে গেছে। আজও জানি না, কথা হয় না, তবুও আমার মন বলে ভালোটাই চায়। যদি দিদিভাই একটা কথাই বলবো, রিমির যদি ভালো চেয়ে থাকেন, রিমিকে প্লিজ আর ওখানে পাঠিয়েন না, কারণ মেয়েটা ওখানে সংসার করতে পারবে না। আজকে 4টে বছর, আপনি জানেন না, 4টে বছর ধরিত্রী, সোমা, এপি দিদিভাই, প্রতিবাদ মহল, আরও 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 অনেক অনেক ইউটিউবার আছে, সবাই জানে কিন্তু এই ঝামেলাটার উদ্দেশ্য কী আর পিঙ্কি পালের উদ্দেশ্য কী। পিঙ্কি পালের উদ্দেশ্য মেয়ের সংসার জোড়া আর মেয়ে কী করে ভালো থাকবে, এইটাই ছিল। কিন্তু পিঙ্কি পালকে দিনের পর দিন নোংরা বানানো হয়েছিল, নোংরা বলা হয়েছিল, নোংরা ব্যবসা করানো হয়েছিল, মুখের মাধ্যমে মলেস্ট করা হয়েছিল পিঙ্কি পালকে, আর রিমি পালকেও সেটাই করা হচ্ছে। তো এরকম নোংরা খেলা আর খেলতে চাই না।
নিজের প্রচুর প্রচুর কন্টেন্ট আছে, আমি নিজে অনেক নিজে পারলে নিজে অনেক কন্টেন্ট দিতে পারি আর দিচ্ছিও, প্রত্যেক দিন একটা না একটা দিচ্ছি। তাতে যে যাই বলুক যে তুমি এই করো, তুমি ওই করো, তুমি, আমি কারো কথায় কান দিই না, আমার লক্ষ্য যেদিকে সোজা সেদিকে। তো দিদিভাই হাত জোর করে একটা কথাই বলবো, অনেক অনেক মিথ্যে খেলা হয়েছে, অনেক মিথ্যে, আপনিও অনেক আমাকে মিথ্যে কেস দিয়েছেন যেগুলো কিনা কোনোদিনই প্রমাণ আপনি করাতে পারবেন না। প্রথম প্রমাণ যেটা, সেটা আগে পিঙ্কি পাল আর রিমি পালের রক্ত পরীক্ষা। রক্ত পরীক্ষা করলেই কিন্তু আপনি যে কেসগুলো দিচ্ছেন সেগুলোই ধরা পড়বে যে আমরা সেগুলো করি কি না, ঠিক আছে? তারপরে তো আছে পাড়া প্রতিবেশী, তারাও তো দেখবে আমি একটা ব্যবসা করলে, আমি যে কী ব্যবসা করছি সে তো অল ইন্ডিয়া জানে যে আমি ইউটিউব করি। তারপরে যদি পার্সোনালি কিছু ব্যবসা করি সেটা তো পাড়া প্রতিবেশী দেখবে। তো সেই জায়গা থেকে আমি তোমার কাছে একটাই কথা বলবো, মিথ্যে কেস দিয়ে মানুষকে ভালোবাসা যায় না, আর কিছু না, ভালোবাসা যায় না। ভালোবাসতে হয় এখান থেকে, এখান থেকে মুখে কথা বলে, ভালোবাসা হয় মন থেকে, ভালোবাসা কিন্তু কেস দিয়ে হয় না। তো যাই হোক, এই পিঙ্কি পালের নামে, রিমি পালের নামে পাশে যেমন দাঁড়িয়েছেন সেরকম অনেকেও কেস দিয়েছেন, সবই আমি জানি, কিন্তু কোনো কেসটাই দাঁড়াতে পারিনি এই কারণে, কারণ প্রমাণ মানে কোনোটারই প্রমাণ নেই, প্রমাণ পাবেন না। আপনি মিথ্যে যেগুলো দিচ্ছেন সেগুলোর প্রমাণ পাবেন না। তা যাই হোক, আমার এত কিছু বলে লাভ নেই, আমি শুধু একটা কথাই বলবো, আপনি যদি রিমির ভালো চেয়ে থাকেন, আমি জানি রিমির ভালোর জন্য রিমির সংসারে ফিরিয়ে দিয়েছিলেন, সেই সংসার হওয়ার নয়, সেই সংসার হওয়ার নয়, অতএব সেখানে ফিরেও কোনো লাভ নেই। আমি ভুগছি অশান্তিতে, আমি ভুগছি। মেয়েটা যখন যায় এক মাস দেড় মাস যাওয়ার পরে যেভাবে টর্চার হয়, যেভাবে অত্যাচার হয়, আমি মা হয়ে দূর থেকে সেগুলো দেখতে পারি না, সহ্য করতে পারি না, তখন আমাকে মেয়েকে নিয়ে আসতে হয়, আর তখন হয়ে যাই আমি সবার কাছে খারাপ। তো একটাই রিকোয়েস্ট করব, যদি রিমি জানি না কি ডিসিশান নেবে, রিমি লাইভেও কালকে বলে দিয়েছে, আবারও হয়তো আমি বলবো ওর যেটা ডিসিশান নেওয়ার ও অন ক্যামেরা এরকমভাবে ভিডিও করে বলে দেবে। যদি রিমি বলে দেয়, রিমির মন মতে রিমি কীভাবে ভালো থাকবে, রিমি কীভাবে চলবে, রিমি কীভাবে নিজেকে দাঁড় করবে, তার জন্য যদি রিমি ডিভোর্স করাতে চায়, আপনি প্লিজ এইসব মিথ্যে খেলা ছেড়ে দিয়ে একটা মেয়ের ভবিষ্যৎটা ভেবে তাকে ডিভোর্স দিয়ে মুক্তি করার চেষ্টা করুন, যাতে আগামী দিন, আপনি তো আরও অনেকের মেয়েদের ভালো করেছেন, আমার মেয়েটার কি ভালো করতে পারেন না? মেয়েটাকে ওখানে ফেলেই কি মেয়েটাকে মারতে হবে? আমি তো একটাকেই জড়িয়ে রয়েছি, আবার 10টাকে জড়িয়ে নেই। তো সেই জায়গা থেকে যদি পারেন আমার মেয়েটাকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করুন, আর কিছু চাই না। মেয়েটা নিজের পায়ে দাঁড়াক, নিজের কাজ করে দাঁড়াক, যে করেই হোক। দেখুন আমরা বিশাল হাই পাই না, এটা আমার ভালো লাগবে, সেই শখে শখে আমি সব করি, শখ, সব কিছুই শখ। তো এখন একটাই শখ, আমার মেয়েটার মুক্তি পাওয়া আর মেয়েটাকে সুস্থ জীবনে ফিরিয়ে আনা। আর ডাক্তার ডাক্তার বলছেন না, ডাক্তার আমার মেয়েকে আমি ছোটো থেকেই দেখাই, ডাক্তার বলেই দিয়েছিল ওর অতিরিক্ত রাগ, এই রাগ ওর ক্ষতিও করতে পারে, ভালোও করতে পারে, কোনোটাই মানে নির্দিষ্ট না। রাগ ও রাগাগোড়াই ছোট্ট থেকে। আমি এরকমও গল্প করেছি, এরকমও গল্প করেছি যে এমন রাগ হয়েছে, আমি কলের তলায় জল, ডাক্তার বলে দিয়েছিল যখন বেশি রাগ হবে তখন মেয়েটাকে নিয়ে গিয়ে কলের তলায় বসিয়ে দেবেন, দিয়ে ওকে পুরো স্নান করিয়ে দেবেন। আমার কিন্তু পুরোনো ভিডিওগুলো যারা দেখেছে তারা জানে, আমি কিন্তু বলেছি যে ছোটো থেকেই রাগ। হ্যাঁ, আবার রাগ হয়ে যায়, আবার কিন্তু সেই মানুষটা মানে সেই মেয়েটা ভালোবাসে, আর যখন যাকে ভালোবাসে তার জন্য উজাড় করে দেয়। আমি মা হয়ে চোখে দেখি তো বুঝতে পারি। থাক, শুধু এইটুকুনি বললাম যে মিথ্যে খেলাটা, যে হাততালিটা দিলাম, একটা মিথ্যে যে কালকে লাইভের মধ্যে চলছিল, সেই মিথ্যেটা প্রমাণ করলো আমার মেয়ে সত্যি কী ছিল আর মিথ্যে কী ছিল। মেয়ে যদি আজকে লাইভে না প্রমাণ করতো, সেই আজকে Pinki_pal কিন্তু আবার খারাপ হতো, রিমি পাল কিন্তু আবার খারাপ হতো। আজকে এই পাড়াতে কেউ বলতে পারবে না রিমি পালের চরিত্র খারাপ, রিমি পাল বার ড্যান্সার, রিমি পাল এই করে। আজকে যেটা করেছে সেটা হচ্ছে ডিপ্রেশন, দিনের পর দিন ভালোবেসে ডিপ্রেশন চলে গেছে, এইটাই হয়েছে। এটা ডাক্তারও বলেছে, ডিপ্রেশনটা ও যেটা চায় সেটা যদি পায় তাহলেও ডিপ্রেশন থেকে বেরিয়ে আসবে। তো অলরেডি অনেকটাই ও রিকভারি করেছে, ওকে ডাক্তার দেখানো হয়েছে, ওকে রিকভারি করেছে, ও ওষুধ খাচ্ছে, চলছে। তো যাই হোক, আর বেশি কিছু বললাম না, শুধু একটাই রিকোয়েস্ট করবো যে রিমি যদি চেয়ে থাকে ডিভোর্স করার জন্য, আপনি ওইটারই ব্যবস্থা করুন, মানুষের ক্ষতি করবেন না, মানুষের উপকার করুন, করে মানুষের পাশে দাঁড়ান। যেমনভাবে প্রথম দিন থেকে আপনি দাঁড়িয়েছিলেন পাশে, ঠিক সেরকমভাবে রিমির পাশে দাঁড়িয়ে রিমিকে মুক্তি দেন, এইটাই বলবো, আর কিছু বলার নেই। ভিউয়ার্স, তোমরা কোনটা সত্যি কোনটা মিথ্যে সবই জানো, কারণ তোমরা এই কাকিমাকে, এই রিমিকে তোমরা কিন্তু আজকে নতুন চিনছো, মানে চেনোনি, 2-3 বছর ধরেই চিনছো। তো হয়তো দিদিভাই নতুন এসছে, তাই যার কাছে যেটা শুনছে সেটার মতেই চলছে। তো তোমরা তো জানো এই কাকিমা কী করেছে, কী করছে, আর কি মেয়ের জন্য কত দূর গেছে। তো সবটাই বৃথা, আর কিছুই না। চলো, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আজকের মতন টাটা। আর ও আরেকটা ভিডিও, কালকে যেটা আমি ভিডিওটা ছাড়বো বলে রেডি করে রেখেছিলাম, সেই ভিডিওটা আমি এখনও ছাড়তে পারিনি, ছাড়বো একটু পরে, মানে এটা এই ভিডিওটা ছাড়ার পরে আমি ছাড়বো, কারণ আজকে আমার সত্যি কিছু কথা বলার ছিল, তাই আমি ভিডিওটা করলাম। আমার এই ভিডিওটা আজকেই লাস্ট, আজকেই ফার্স্ট, এরকম ধরনের ভিডিও আমি আর করবো না, আর কাউকে ইয়ে করবো না। যদি পারেন দিদিভাই, যেটা বললাম সেটাই করার চেষ্টা করুন। আর এখানে কোনো হার জিতের ব্যাপার নেই, একটা মেয়ের জীবন নিয়ে ব্যাপার। একটা মেয়ের জীবন যখন আপনি ঠিক করে দিতে পেরেছেন, আর একটা মেয়েকেও আপনি বাঁচাতে পারবেন না, সেটাও তো, আপনিও তো মেয়ে, আপনি মেয়ে নয়, মেয়ে হয়ে নয় আর একটা মেয়ের জীবন বাঁচাবেন তাকে মুক্তি দিয়ে। তো যাই হোক, আর একটা ভিডিও আসছে, সেটাকে বলো না টুকটাক, সেটা আমি রিলস একজন আছে, দেখবে কালী ঠাকুর পেছনে থাকে, সে সব সত্যি কথাগুলো বলে, সেগুলো করে দেখাতে হয়। আমি সেগুলো করছি, প্লাস আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরছি, আমি তার ছবিও দিয়ে দেবো, আর সেগুলো তোমরাও করে দেখবে। আশা করি যদি মন থেকে কিছু মানি তাহলে সেগুলো বিশ্বাস হতে পারে, কারণ আমি বিশ্বাস বেশি একটা করি না, কিন্তু আমি কাজগুলো করছি আর তোমাদেরও শেয়ার করছি। সেই ভিডিওটা আসবে, সেই ভিডিওটা আমি রেডি করে রেখেছি, শুধু আজকে এই ভিডিওটা দেবো বলে আমি সেই ভিডিওটা আনতে পারলাম না, তো আমি সেই ভিডিওটা পরে আসবে। আর রিলস প্রত্যেক দিন এখন রিমির আর রিমির মায়ের রিলস পাবে, রিমির একার রিলস পাবে, রিমির মায়ের রিলসও পাবে, কারণ রিমি রিলসের ভীষণ ভক্ত। একটা আইডিতে চলে গেল, হ্যাক হয়ে গেল, এখন একটা আইডি আছে, তো আর একটা আইডি তৈরি করেছে ও। ও রিলসের প্রচুর, মানে প্রচুর পরিমাণে, আজকের থেকে নয়, টিকটক আমল থেকেই রিলসের ভক্ত, আর তোমরা টিকটক থেকেই রিমিকে চেনো।
তো রিমির ভালো মন্দ সবটাই তোমরা জানো। সেই জায়গা থেকে যারা মিথ্যে নোংরা কিছু লটাচ্ছে সে কথা তোমরা বিশ্বাস করো না। তোমরা কাকিমাকে চেনো, যারা ভালোবাসো লাভার্স, তাদের জন্য এইভাবেই ভালোবাসে ভালোবেসে যেও, আর এইভাবেই পাশে থেকো। চলো।